ভাবি ভাবি সিরিয়াল চাই সোনা, নামাজ ভুলে ভুলে ভাবি ভাবি সিরিয়াল চাই সোনা, ভাইকে বলে একটা টিভি কিনে তুমি আনো না, ভাইকে বলে একটা টিভি কিনে তুমি আনো না, নামাজ ভুলে রোজা ভুলে ভাবি সিরিয়াল চাই সোনা, ভাইকে বলে একটা টিভি কিনে তুমি আনো না, ভাইকে বলে একটা টিভি কিনে তুমি আনো না, ভাইকে বলে একটা টিভি কিনে তুমি আনো না। টিভিতে সিরিয়াল দেখবে, শোনাচ্ছে
কবি ছন্দের মাধ্যমে লিখছে শোন।
ওই টিভিতে দেখব আমি বোঝে না সে বোঝে না, আরো অনেক সিরিয়াল আছে তুমি তো জানবে না, ভাইকে টিভি কিনতে হবে আমি তো শুনবো না, সিরিয়াল দেখা আমার বহুদিনের বাসনা, এসো এসো না দেখিলে থাকতে পারি না, এসো এসো না দেখিলে থাকতে পারি না, ভাইকে বলে একটা টিভি কিনে তুমি আনো না, ভাইকে বলে একটা টিভি কিনে তুমি আনো না, ভাইকে বলে একটা টিভি কিনে তুমি আনো না। তারপর অতি মূল্যবান কথা কবি লিখছে শোন। ভাই বলে টিভি দেখলে হবে ও গোনা, ভাবি বলে গোনা আমার তোমার তো হবে না।
ভাইকে বোঝাচ্ছে যে টিভি দেখলে না গোনা হবে, আর তখন সে ভাবি কি বলছে, গোনা আমার তোমার তোমার তাই কবি লিখছে শোন।
ভাই বলে টিভি দেখলে হবে ও গোনা, ভাবি বলে গোনা আমার তোমার তো হবে না, টিভি না কিনলে আমি যাব বাপের বাড়ি চলে, আর কখনো আসবো না ফিরে যাচ্ছি তোমায় বলে।
ভাবি ভাইকে ভয় দেখাচ্ছে, বলছে টিভি না দিলে আমি বাপের বাড়ি সংসার করব না। তখন ভাই বাধ্য হয়ে কি করছিস শোন?
বাধ্য হয়ে ভাই একটা টিভি দেখো না, বাধ্য হয়ে ভাই একটা টিভি দেখো না, ফলে ভাবি ভাবি চলে তো গেল না, ফলে ভাবি ভাবি চলে তো গেল না, ফলে ভাবি ভাবি চলে তো গেল না। তারপর ওই টিভি দেখে ভাবি আমার হয়েছে পর্দাহীন, দিনে রাতে গানে থাকে মেতে যেন সে হিরোইন।
শোন, অবশেষে ভাই টিভি কাজে চলে গেছে। আর এবারে ভাবি সারাটা দিন ফোনে সে সিরিয়াল দেখছে, কোথায় তরকারিতে হলুদ দিতে ভুলে যাচ্ছে, তরকারি পুড়ে যাচ্ছে, সে খেয়াল করে না, আপনি টিভি দেখে চলে। তাই কবি লিখছে শোন।
ওই টিভি দেখে ভাবি আমার হয়েছে পর্দাহীন, দিনে রাতে গানে গানে মেতে যেন সেজেছে হিরোইন। ভাই কাজে ফিরে বিবি বলে এক গ্লাস পানি তুমি দাও না, বিবি বলে কলসিতে আছে ঢেলে তুমি খাও না।
থেকে আমার সোনার দাদা ভাই কাছ থেকে ফিরে ভাবির কাছে বলছে এক গ্লাস পানি দাও। তখন সে ভাবি কি বলছে, চোখে কি নেবা হয়েছে, কলসিতে ঢেলে খেতে পারো না। কবি লিখছে শোন,
ভাই কাজে থেকে ফিরে বিবি বলে এক গ্লাস পানি তুমি দাও না, বিবি বলে কলসিতে আছে ঢেলে তুমি খাও না, চোখে বুঝি না হয়েছে দেখতে কি পাও না, চোখে বুঝি না হয়েছে দেখতে কি পাও না। ভালো ভালো সিরিয়াল শুরু হয়েছে আমি উঠতে পারবো না, ভালো ভালো সিরিয়াল শুরু হয়েছে আমি উঠতে পারবো না।
শোন,
সমাজেতে যা করি আমি বর্ণনা, আমার কথা শুনে কেউ মনে ব্যথা তো নিও না। সবাইকে
সবাইকে শুধরে এমনটা বলছি, মনে কেউ রাগ নেবেন না। শোন,
সমাজেতে যা করি আমি বর্ণনা, আমার কথা শুনে কেউ মনে ব্যথা তো নিও না। কেন কেন পৃথিবীতে কেউ কোনোদিন থাকেনি থাকবে না, তাই সেখানে কি হবে তোমরা দুনিয়ায় ভেবে দেখো না। সানিয়া পারভীন যায় বলে এটাই বাস্তব ঘটনা, সানিয়া পারভীন যায় বলে এটাই বাস্তব ঘটনা।
তাই টিভি ছেড়ে
আখেরাতের একটু ভাবো, টিভি ছেড়ে আখেরাতের একটু ভাবো, টিভি ছেড়ে আখেরাতের একটু ভাবো। নামাজ ভুলে রোজা ভুলে ভাবি সিরিয়াল শোনা, নামাজ ভুলে রোজা ভুলে ভাবি সিরিয়াল শোনা। ভাইকে বলে একটা টিভি তুমি আনো না, ভাইকে বলে একটা টিভি তুমি আনো না, ভাইকে বলে একটা টিভি তুমি আনো না।
শুনলেন তো এখন যে কালামটি পরিবেশন করব, তোমার কমিটির দাদা ভাইরা কত কষ্ট করে কত মেহনত করে এই সুন্দর মাহফিল।